রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বইতে চলেছে ঝোড়ো হাওয়া। কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে এই নিয়ে বড়সড় আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টি হবে সেটি জানার পূর্বে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বর্তমানে ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় এবং পূর্ব এবং পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত সক্রিয় মৌসুমি অক্ষরেখায় প্রভাবে বাংলায় বৃষ্টি হবে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় এবং পূর্ব এবং পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে সক্রিয় মৌসুমি অক্ষরেখা। এই ত্রিফলার প্রভাবেই বৃষ্টি হতে চলেছে বাংলাতে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বইবে দমকা হাওয়া। শনিবার উত্তরবঙ্গের এবং রবিবারও উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমলেও সোমবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের দার্জিলিং থেকে শুরু করে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে সোমবার থেকে ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত হবে ভারী বৃষ্টিপাত। মেঘলা থাকবে আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী বৃষ্টিপাত হবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। তেমনি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে। আটই জুলাই মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে চলেছে। কলকাতায় রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তেমনি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গ জুড়ে। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সব মিলিয়ে বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা হলেও কমতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানের আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।